যতটা মনোযোগ দেওয়ার দরকার এতটা মনোযোগ দিতে পারছিলাম না তো ঈশ্বর গানটা ওই যে হিমেল আশরাফ আসার পরে ঈশ্বর কি তোমার আমার গানটা আসার পরে একটা সিচুয়েশন তৈরি হয় তার আগে একটা মজার কথা বলি ঈশ্বরের আগে আমার কাছে বেশ কিছু ছবির কাজ আসছিল ওগুলো অধিকাংশ ছিল জেমস হয়ে গানের জন্য বিভিন্ন পরিচালকের করা হয়নি কিন্তু মূল কাজটা আসে আমার শান ছবির জন্যে রাহিমের ক্ষেত্রে এই ছবি তা তখন করা হয়নি কি কারণে করা হয়নি কি কারণে মেলেনি আর কি সব কিছু সময়টা মেলেনি বলে করা হয়নি কিন্তু ওই ঈশ্বর যখন করছিলাম তখনই সে আমার ইসে আসে যে ভাইয়া আমরা একটা কাজ করতে চাই এবং পুরো গানগুলো গুলো আপনার করতে হবে এবং আমার মনে পড়লো ছোটবেলায় আমরা যেসব ছবি দেখতাম ডুয়েট গান থাকতাম কখনো ডুয়েট গান করি নাই দুজন নায়ক নায়িকা গান গাচ্ছে নায়ক নায়িকা মানে ঠোঁটে মেলাচ্ছে এটা আমার কাছে একটা স্বপ্নের মতো আমার সব ফ্রেন্ডরা গান করেছে ইভেন আমাকে যারা অ্যাসিস্ট করে তারাও ছবিতে গান করে ফেলেছে আমি তরি তোরা এসে যখন বলছে ডুয়েট গান তখনই আমি কল্পনা করা শুরু করছি যে ছোটবেলায় দেখা সেই একদম ছোটবেলায় ছবি দেখেছি সেই ক্লাস ফাইভ সিক্সে থাকতে যখন বাসা থেকে যেতাম রাজ্জাক কবরী রাজ্জাক ববিতা জাফর ববিতা ওনাদের গান গাইতো আমি ওরকম রকম কল্পনা করছি সিএমের মতন একটা যেমন আগের ছবিটাতে সাকিব তো ঠোঁট মেলায়নি যদিও গানটা অন্যভাবে ঈশ্বর গীত পাড়ামার অন্যভাবে পৌঁছে গেল এবং আমি যেটা চেয়েছিলাম যে গান শুনে শুনে মানুষ দেখতে আসবে হবে আমরা ছোটবেলায় গান শুনে হলে দেখতে যেতাম তো ওইরকম একটা সময় তৈরি হবে এবং ঈশ্বর দিয়ে অনেকেই হয়তো বলেছেন আমাকে যে ঈশ্বর দিয়ে ঈশ্বর শুনতে অনেকে গেছেন তো আমি চেয়েছিলাম যে এমন কিছু গান থাকবে যেমন জনম জনম বা বন্ধুগোচ্ছন্ন তুমি ছাড়া আমি এমন কিছু গান করব যে গানগুলো অনেক দিন পর আজ থেকে বিশ বছর পরেও মানুষ শুনবে এখন যদি একটু কম শোনে কোনো একটা গান সেটা বিশ বছর পরেও যাতে শোনে ওই জিনিসটা মাথায় ছিল আর সিয়ামের একটা ছেলে একটা ভালো অভিনেতা একটা একটা ভালো অভিনেত্রী সুন্দর মেয়ে দিদি ওরা পারফর্ম মতন করবে তো গান তো এমনিই হয়ে যায় ওইভাবেই হয়ে গেল এত সুন্দর সুন্দর ছেলেমেয়েরা কল্পনায় যখন দেখি তখন গান এমনি হয়ে যায় গান হয়ে গেল আর মূল ক্যাপ্টেন ছিল আমাদের ও প্রত্যেকটা মুহূর্তে বোঝাতো যে গানের সিচুয়েশন কি কীরকম কোথায় গিয়ে দাঁড়াবে কোথায় গিয়ে সমস্ত গল্পটা ওর মাথায় তো আমি চিন্তা করলাম এই টিমের পেছনে আমার কাছে ঠিক সেই সময় ধরেন এমন এমন ছবির কাজ আমি ছেড়ে দিয়েছি মানে কেউ কল্পনাও করতে পারবে না যে এই ছবির কাজগুলো তখন ছেড়ে দেয় আমি চিন্তা করলাম একটাকে যখন করছি আমি আবার ছাড়তে পারি সবাই তো জানে যে একটা অ্যালবামের কাজ যখন আমি করে এসেছি নব্বই দশক থেকে যে গত বাইশ সাল বা একুশ বাইশ সাল পর্যন্ত সবসময় আমি একটা কাজ ছেড়ে দিয়ে আর একটা কাজের থেকে বন্ধ করি করেছি গানগুলো পছন্দ করেছে জন জনমটা আসলে এই সময়ের গান যার জন্য এটা একটু নিতে সময় লাগবে বাচ্চাদের গান একদম বাচ্চাদের গান জন জনমটা কিন্তু বন্ধু ঘোষণাটা একদম নব্বই আশি নব্বই দশকের মানুষরা নায়ক নায়িকারা গান গাইতো না এই যে সালমন শাহ আমারই ফ্রেন্ড ছিল আমারই বন্ধু ছিল তা ওরা যে এরকম গান করত ওই রকম নায়ক নায়িকার ঠোঁটে মেলাচ্ছে এটা কল্পনা করতেই আমার কাছে কেমন লাগছে এবং যখন ওদের গান দেখলাম আমার সত্যি বুক ভরে গেছে এমনকি হয়ে গেছে তাহলে কাজ আমার আর ছবির কাজ না করলেও চলবে আমি একটা কাজ করতে চেয়েছিলাম সেটা করে ফেলেছি এবং এরপরে আর একটা গান আসছে সবাই জানেন না আমি এই প্রথম হাবিবের একটা গান করলাম আমি জেমসের গান শুরুতে করেছি কিন্তু হাবিবের জন্য এই প্রথম একটা গান করলাম যেটাই দু একদিনের মধ্যে আসবে এবং আমার মনে হয় ভীষণ রকম ছুঁয়ে যাবে আর একটা গান করেছি মাহাতিম শাকিবের জন্য যেটা অবন্তিও গিয়েছে গানটা মায়া পাখি গানটা মায়া করে যেন সবাই বাবা আর মেয়ের গান আমি বাবা নিয়ে আগেও গান করেছি কিন্তু এবারের বাবার আর মেয়ের গানটা আমি চাই সমস্ত মানুষের সমস্ত বাবা সমস্ত মা তার বাচ্চাকে বুকে চেপে ধরে যেন এই গানটা গায় আপনারা দোয়া করবেন আমার এই আশাটা যেন পূর্ণ হয় আর পরিচালক অবশ্যই মানে লাইন ছাড়া এই ছবি মানে এত সুন্দরভাবে হতো না মুক্তার আছে মন আছে অভি আছে আমাদের সবাই মিলে এটা একদম পুরো একটা টিম ওয়ার্ক আমার একার কিছু না আমার আমার সব শিল্পীরা হাবিব তাহসান ইমরান কনা মাহাতিম অবন্তি তারপরে আতিয়ানিশা এরা যেভাবে হেল্প করেছে এবং এ টু জেড আমরা যে মাসের পর মাস কাজ করেছি প্রত্যেকটা শিল্পীকে যখনই বলেছি দৌড়ে চলে এসছে মানে এই ছবির প্রতি তাদেরকে কি ভালোবাসা শিল্পীদের মানে আমরা একটা গানের ছবি ছোটোবেলায় শুনতাম না গানের ছবি প্রাণের ছবি এই ছবিটাকে সেই পর্যায়ে নেওয়ার জন্য চেষ্টা করেছি রাহিম চেষ্টা করেছি সবাই চেষ্টা করেছে আর সিয়ামের দুর্দান্ত সিয়ামের শ্রেষ্ঠ অভিনয় ইনশাআল্লাহ আপনারা এই ছবিটা দেখতে পাবেন সেই সাথে প্রবৃত মানে এবং দ্বিজ